ও চাচা, কি অবস্থা?
এই তো ভালো আছি।
আমি ঈদের কোরবানি টোরবানি কি করলেন, গরু টরু কিনছেন?
গরু কিনবো কি, নতুন আত্মীয় স্বজন হয়েছে, আমি তো কোরবানি দিতে চাইছিলাম না, এখন ঠেককে দিলেও দেওয়া লাগবে আমার, এখন মরণ আমার, কি করব বিয়াই বেরিয়ে নাহলে কি কইবে আমার।
আমি তো এবার কোরবানি টোরবানি দেওয়ার কোনো ন্যায়তি আসলো না, এখন পড়ে গেছি। এখন বোঝেন না, আছে আত্মীয় স্বজন অমুকে অমুকে মনে করেন এখন কোরবানি না দিলেও মানুষে মনে করেন অনেক কথা মানে সমালোচনা করে।
ওইটাই কথা, ওইটাই। হ্যাঁ, নতুন আর ওই হইছে, আত্মীয় স্বজন হইছে,
নতুন আরো আত্মীয় স্বজন আছে মনে করেন, এখন কি কি গরু, হ্যাঁ টাকা পয়সা আছে থাকবে না, আবার নাই আবার হইবে।
টাকা পয়সা দিয়ে কি আয় যায়, এখন কি কমু। হুম,
এখন তো গরু একটা কেনা লাগে। এখন
গরু কিনা লাগে, গরুই তো পাই না, বড় গরুই পাই না।
আমার কাছে তো একটা বড় গরুর সন্ধান আছে, এটা তো আছে মানে করেন এখন দশ কিলো গেলেই পাবো, কিন্তু কথা হয়েছে এখন তো সাত ভাই আট বাজাইতেছে।
কোন জায়গায় তো হাত বাজাই দিছে মানে?
ওখানে আমরা গরুর দাম দর করে তুইছি দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, সে সাড়ে তিন লাখ টাকা দিয়ে গরু আনতে চাই।
হ্যাঁ, তা হলো আর টাকা মনে হয় বেশি হয়ে গেছে।
তাহা বেশি হইলে অন্য জায়গায় যাইতে হইবে, আমাকে লাগে সিন করবে। গরুর দাম দর করে থুইছি আমরা।
এবারা যদি আড়াই লাখ টাকা গরু দাম কইয়ে থইয়াও, ওই গরু তো সাড়ে তিন লাখ টাকা কেনে, আর অরিজিনাল টাকা না।
আমি চিনি না। ও হারাম ঠা, অত কোরবানি হারাম হয়ে যাইবে।
হ্যাঁ, এটা বুঝতে হইবে।
এই আমরা এই লইয়া আমরা হুজুর লইয়া আর বাসা যাইতে হইবে
হালাল টাকা যাইটা, ওই টাহার মনে কর মায়া আছে, আর যাগো হালাল টাহা হ্যাগো টাহার মায়া নাই।
না। যেই হোক চাঁদ ভাই আমাকে ভাই বেড়াদার মানুষ, সে এরকম কাজ কেমনে করে যে এই যে গরুটার দাম দুই লাখ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড করে রাখিয়েছি, ওই গরুটা সে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দিয়ে কেন কিনবে?
হুম,
এটা শিকার গরু ছিল না।
কেনবে এখন ওই আমাকে এক মারি থইছে, বুঝেন নাই আম্মা?
গরু তো হলে আমরাও কিনতে দিব না, লাগলে চার লাখ টাকা দিয়ে গরু ওইটা আনবো।
ওটা চাইলে কইয়া থইয়া, ঠিক আছে, গরু আমরা আনমু।
হ্যাঁ ওটা চার লাখ, আমি ফোন দিতে আছি, তার নাম্বার লইছি। হ্যাঁ দাঁড়ান, তাই ফোন দিতে আসি।
আবার আবার কলম ওই রোকে আর কলম বিয়ে কলম ঈদের কাল গরু,
এই রোকে আর লই তো ঝামেলা, রোকে আর ব্যাগ নেই তো গরু এটা তিন লাখ টাকা করে থুইছে।
আবার বরযাত্রী বলে আইবে চারশোর নাম, তা হ্যাঁ খাওয়ার নিয়ে লাগবে না, বড় গরুই লাগবে। তাই ওইটা আলাপ কর, দেখ কি কয়।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাইজান, ওই যে গরুর দাম যে দুই লাখ পঁচাত্তর হাজার করে থুইলাম, তামের আমি টাহা তামাত বানা দিয়ে থুইলাম, আমি সাত বাইর দ্বারে কেমনে গরু বেচতে চান যে সাড়ে তিন লাখ টাকায়?
গরু চার লাখ দিমু, গরু লইয়া চার লাখ দিমু,
হ্যাঁ গরুর লাখ আমরা চার লাখ দিব, ওই সাত বাইরের গরু নিয়ে দিব না।
এত টাকা হয়েছে আর দেখমু।
হ্যাঁ আচ্ছা আমরা আসতেছি আসতেছি, গরু আমরা চার লাখ টাকা দিয়ে নেবো, টাকা আমাদেরও আছে, খালি সাত মেয়ার এক লাখ টাকা।
হ্যাঁ,
আচ্ছা ওয়েট করেন, আমরা আসতেছি, গরু আমরা চার লাখ টাকা দিয়ে নেবো।
তো এ ধরো মানি ব্যাগ ধরো, এ লই যাও।
না রাখেন আপনার কাছে, আমরা দুজন যাবো, সাত বাইরে গরু কিনতে দাম যাইবে না, লাগলে দশ লাখ টাকা দিয়ে গরু আনবো।
হ্যাঁ, তাই গরুর দাম হেলো তো হাই হয়ে যাইতে আছে বেটা।
কারণ রোকেয়ারও তো আমার লাগবে, ওই গরু, ওই বড় গরু তো একটাই এই দেশে।
কথা কথা তো সেটা ঠিক কথাই কইছো। আবার ডেট দেছো মনে হয় ঈদের কালে ডেট দিয়েছো বিয়ার, তাহলে তো গরু লাগবে বড়, চারশো মানুষের বাজেট বোঝো না তুমি।
হুম এদের হুম এই সাত মেয়ে কিন্তু বেশি বেশি করে।
তা এটা এটা দেখমু, তাহলে আমরা গরুটা আমরা দেখে যাই।
হ্যাঁ চলেন আমরা গরুর দ্বারে যাই, চলেন চলেন।
আচ্ছা চলো।